Good morning everyone, welcome back to my channel. আজকে আমরা বেরিয়ে গেছি বৃন্দাবনের লোকাল সাইট সিন করতে।
প্রথমেই আমরা যাব চিরঘাট। চিরঘাট দর্শন করে তারপরে এক একটা সাইট সিন করবো। তোমরা থেকো, তো সম্পূর্ণ সাইট সিনটা তোমরা লোকাল যে বৃন্দাবনের সাইট সিনটা দেখতে পারবে।
আমরা চিরঘাটে চলে এসেছি, সামনেই যমুনা, আর এই পিছনে হচ্ছিল চিরঘাট, যেখানে কৃষ্ণ গোপীদের বস্ত্র হরণ করে লুকিয়ে রাখত। চলো একসাথে সবাই মিলে দেখি।
এই পুরনো সেই ঘাট, এই নাম হলো চিরঘাট। এই সেই কদম গাছের গোড়া এখন ঘিরে রেখে দিয়েছে। আর এই সামনে যমুনা এখন সামনে সরে গেছে। আগে যমুনার ঘাট এখানেই ছিল, এখন যমুনা অনেকটা পিছিয়ে গেছে। ভগবানের স্পর্শ পেয়েছে, আমরা সেই গাছ দেখছি। 5000 বছর পুরনো গাছ।
আমাদের চিরঘাট দর্শন হয়ে গেছে, এখন আমরা একটু যমুনার দিকে যাব। সামনেই যমুনা। আমাদের চিরঘাট দর্শন হয়ে গেছে, এরপর আমরা অন্য কোনো মন্দিরে যাব, দেখি কোথায় যাই।
এই রাস্তা হলো চিরঘাটের রাস্তা। চিরঘাট থেকে 300 মিটার মতন হেঁটে আসলেই এই হলো নিধিবন। নিধিবনের রাস্তা এখান থেকে ঢুকে যাবেন। চিরঘাট থেকে মোটে 300 মিটার। এই হলো নিধিবনের গেট। আমরা এখন এই গেট থেকে নিধিবনের মধ্যে প্রবেশ করব, তারপরে দেখাচ্ছি ভিতরে কি আছে।
কারণ বানর এখানে প্রচুর উপদ্রব, তাই জন্য ক্যামেরাটা এখানে বন্ধ করে ভিতরে গিয়ে দেখা।
এই হলো নিধিবনের ভিতরে। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, আপনি এখানে জুতো রেখে তার মধ্যে এবার প্রবেশ করবেন। বাইরে গেটের বাইরে জুতো রাখার দরকার নেই, ভিতরে জুতো রাখার ব্যবস্থা আছে। তাই তো?
এটা হলো প্রবেশদ্বার, এই গেট থেকে সবাই ভিতরে প্রবেশ করে। নিধিবনের ভিতরে এখন পুরো ঘিরে দিয়েছে। চলো,
না না বাবা, এই যে এখানে আমি ওখান থেকে চিৎকার করছি, টের পাচ্ছি।
নিধিবনে এখন আর ভিতরে ঢুকতে দেয় না, এখন এই ব্যারিকেডের মধ্যে দিয়ে যেতে হবে। আর এই বাঁদর বসে আছে, এরা সব কিছু কেড়ে নেয়।
হ্যাঁ,
ওই দেখো, ওই ওই এই মন্দির, মন্দিরের ভিতর দিয়ে সবাই প্রণাম করে বেড়াচ্ছে। আর তাতে ভিতরে একটা মন্দির আছে, সেই মন্দিরে চলে এসেছি। ভিতরে শ্রী রাধারানী আর শ্রীকৃষ্ণের মূর্তি আছে।
আমরা এখন নিধুবন থেকে বেরিয়ে যাচ্ছি।
আমাদের নিধিবন ঘোরা হয়ে গেল। এবার আমরা নিধিবন থেকে বেরিয়ে অন্য কোনো সাইট সিনে যাবো, তোমরা সাথে থেকো, দেখতে পারবে। নিধিবন থেকে বেরোতে বেরোতে এরা সব গাছ জড়িয়ে বসে আছে। এই সেই 5000 বছর পুরনো গাছ, ভগবানের এখনো সেই লীলা হয়।
আমরা এখন মদনমোহন মন্দিরে চলে এসেছি। নিধুবন, চিরঘাট সব ঘোরা হয়ে গেছে, এবার চলে এসেছি মদনমোহন মন্দিরে ঘুরতে। এই সিঁড়ি বেয়ে মদনমোহন মন্দিরে উঠতে হবে।
হাঁপিয়ে গেছে, এই কটা সিঁড়ি উঠতেই হাঁপিয়ে গেছে, কি অবস্থা।
উপর থেকে দূরে ওই যমুনা নদী দেখা যাচ্ছে। আর এই হলো মদনমোহন মন্দির। আমাদের ভিতরে ছবি তোলা বারণ, তাই জন্য আমরা বাইরে থেকে তুলছি। মদনমোহন মন্দির আমরা যেদিক থেকে এসেছিলাম ওদিক থেকে যাবো না, এবার তার উল্টো দিক থেকে আমরা বেরিয়ে যাব।
বহু বছরের পুরনো মন্দির।
আমরা দেখাচ্ছি পুরনো, আমি কোন দিক দিয়ে যাবো। আমরা এই রাস্তা দিয়ে আমরা নিচে নেমে যাব। নিচে নেমে গিয়ে ওখানে দুই তিনটে মন্দির আছে, দেখব।
তখন সিঁড়ি দিয়ে,
দেখার পর তারপর এদিক থেকে আমরা বেরিয়ে যাব।
তখন সিঁড়ি পথ দিয়ে যাব।
এই পিছনে মদনমোহন মন্দির আর আমরা সামনের দিক। কারণ আমাদের মনে আছে এর আগে আমরা এখানে এসে এদিক থেকে এসেছিলাম বলে, ভিতর দিয়ে এসেছিলাম বলে আমরা দুই তিনটে মন্দির দেখতে পেরেছিলাম। সেই মন্দিরগুলো দেখার ইচ্ছা আছে বলে আমরা এদিক থেকেই যাচ্ছি এখন। গুরুচাঁদ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, গেট দেওয়া রয়েছে, দেখবো ভিতরে যাওয়া যায় কিনা। ভিতরে যদি যেতে পারি তাহলে দেখাচ্ছি আপনাদেরকে। চাঁদ গুরুচাঁদের মন্দিরের ভিতরে আমি এখন ভোগ দিচ্ছে বলে মন্দির বন্ধ রয়েছে, ভোগের টাইম। এখন অনেকটা বড় হয়ে গেছে মন্দির। আগে যখন এসেছিলাম মন্দির এত বড় ছিল না, এখন মন্দির অনেক বড় মন্দির হয়ে গেছে। পঞ্চায়েত গুরুচাঁদের মন্দিরের ভিতরে সব দৃশ্য রয়েছে। যাক, এই গেট থেকে এখন আমি বেরিয়ে যাব। ঠাকুরের আজকে রাজবেশ, রাজবেশে আজকে ঠাকুর আছে। মন্দিরের ভিতরটা দেখাচ্ছি। এখানে নাম সংকীর্তন হচ্ছে। এই সেই অদ্বৈত বট, এখানে সেই অদ্বৈতাচার্য এই বট গাছের নিচে বসেই ধ্যান করেছিল। এই সেই বট গাছ।
মন্দির দেখা হয়ে গেছে, এবার মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
সামনেই যমুনা নদী, এই সামনেটাতেই যমুনা রয়েছে, রাস্তাটা পার হলেই যমুনা নদী দেখা যায়। ইমলিতলা, এই হচ্ছিল ইমলিতলার ভিতরটা। এবার আরো ভিতরে গিয়ে দেখাচ্ছি মন্দির। থেকেই পাকা তেঁতুল নিচে পড়েছিল, আর যাতে রাধারানী পা দিয়ে আঘাত পেয়েছিল, তারপর থেকে 84 ক্রোশের মধ্যে আর তেঁতুল পাকে না। এটাই হচ্ছিল রাধারানীর অভিশাপ ছিল তেঁতুল গাছের। এটাই হচ্ছিল গল্প এখানকার। এই গাছটা এখানে রয়েছে বলে এটাকে ইমলিতলা বলা হয়। আর এখানে শ্রী মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু বসে এখানে ধ্যান করেছিল। আর এই মন্দিরটা, ছোট্ট মন্দিরটা, এই মন্দিরে বসে সে এখান থেকে যমুনা নদী দর্শন করত।
এখানে ইমলিতলার মহত্ব লেখা আছে, আপনারা পড়ে নেবেন এখানকার ইমলিতলার কী মহত্ব আছে।
মন্দির দেখতে, তো মন্দিরটা এবার ভালোভাবে দেখব।
বন্ধ আছে তো, এই জন্য আমরা মন্দিরের ভিতরে ঢুকলাম না, আমরা বাইরে থেকে দেখিয়ে গেছি, বাইরে থেকে দেখিয়ে বেরিয়ে যাব।
তার ব্যাগ নিয়ে চলে গেল।
আমরা এখন SevaKunj চলে এসেছি। বাইরে ছবি তুলতে পারিনি বাদরের উপদ্রবে, এখন ভিতরে যাবো আমরা। এই রাস্তা দিয়ে ঢুকতে হবে, ঢুকে গোল করে ঘুরে এই পাশ দিয়ে বেরিয়ে আসতে হবে। আর চারিদিক তো নেট দিয়ে ঘিরে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা ছবিতে কি হারে এখানে বাদর, মোবাইল খুলতেই ভয় লাগছে।
SevaKunj-এর ভিতরে একটা রাসমঞ্চ, এখানে রাসের সময় রাস উৎসব পালন করা হয়।
ठीक है, चलो नहीं है, पूरी बार नहीं है, कुछ आइडिया है कि नहीं?
এই হচ্ছে হলো SevaKunj মন্দির, কিন্তু এখানে ফটো তোলা তো নিষেধ, নিয়ম তো মানতে হবে, তাই জন্য আমরা ফটো তুলিনি। বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম, আর আমরা প্রদক্ষিণ করে বেরিয়ে যাব। বহু বছর পর আমরা রিক্সায় চললাম, আর রিক্সা করে এখন যাচ্ছি হচ্ছিল কালিয়া দমন মন্দির দেখতে। দেখো মন্দিরে দাঁড়িয়ে আছি, মন্দিরের গেটে কিন্তু দেখো ব্যানার টাঙানো আছে, পুরনো মহাকাল শ্রী প্রাচীন কালিয়াদহ মন্দির। এখানেই কালিয়া দমন করা হয়েছিল। গাছের উপর দিয়ে ঝাঁপ দিয়ে কৃষ্ণ যমুনায় কালিয়া দমন করেছিল।
হ্যাঁ, এক সময় মা যমুনা এখান থেকেই বয়ে যেত, আস্তে আস্তে যমুনা সরে গেছে ওই পাশে। এই সেই প্রাচীন কালিয়ানাগকে দমন করার জন্য এই গাছ থেকেই ঝাঁপ মেরেছিল যমুনা নদীতে।
আমাদের বৃন্দাবনের সাইট সিন ঘোরা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবে। রাধে রাধে।